হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসুন আমরা বাংলা ব্যাখ্যাসহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। এভাবে যদি আমরা ইংরেজি শিখি তাহলে কিন্তু অতি সহজেই আমরা ইংরেজি বলতে পারবো এবং শিখতে পারবো। চলুন আমরা ব্ল্যাকবোর্ডে চার পাঁচটা বাক্য লেখা আছে, এই পাঁচটা বাক্য পাঁচ ধরনের বাক্য যদি আমরা এগুলো চর্চা করি তাহলে অতি সহজেই কিন্তু আমরা ইংরেজি শিখতে পারবো এবং বলতে পারবো। চলুন আমরা শুরু করি। এখানে লেখা আছে, লোকটিকে অপমান করা হচ্ছে, লোকটিকে অপমান করা হচ্ছে, হ্যাঁ, লোকটিকে অযথা অপমান করা হচ্ছে, কোনো কারণ ছাড়াই লোকটিকে অযথা অপমান করা হচ্ছে। তাহলে বাক্যটি কিন্তু প্যাসিভ, কারা অপমান করছে সেটা নাই, তাহলে বাক্যটা প্যাসিভ। তাহলে আমরা বলবো আননেসেসারিলি মানে কি প্রয়োজন নাই, হ্যাঁ, অযথা লোকটিকে অপমান করা হচ্ছে। আমরা বলবো যে যেহেতু হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, তো এটা হলো প্যাসিভ ভয়েসে করতে হবে। লোকটিকে অযথা অপমান করা হচ্ছে, the man, আমরা বলবো the man is being, যেহেতু প্যাসিভ ভয়েস বিং দেবো, is being, হ্যাঁ, ইনসাল্টেড, ইন মানে I N S U L T E D, insulted unnecessarily, unnecessarily, N E C S S A R I L Y, unnecessarily, অর্থাৎ লোকটিকে অযথা অপমান করা হচ্ছে। The man is being insulted, এইটা হলো মূল অংশ। The man is being insulted unnecessarily হলো এটা অ্যাডভার্ব, নেসেসারি মানে প্রয়োজন, আমরা দেবো আননেসেসারিলি, আননেসেসারিলি হলো adverb. The man is being insulted unnecessarily. এখন যদি বলি অযথা কাজটি করা হচ্ছে, the work is being done unnecessarily. অযথা তাদেরকে ডাকা হচ্ছে, they are being called unnecessarily. একটা শব্দ একটা বাক্য দিয়ে আমরা শত শত বাক্য আমরা তৈরি করতে পারি। নেক্সট, আমাকে বোকা বানানো হচ্ছে, আমাকে বোকা বানানো হচ্ছে। আমি যদি যে ফুল মানে বোকা, ফুল মানে বোকা বানানো হয়, বিফুল মানে বোকা বানানো হয়, হ্যাঁ, আমাকে বোকা বানানো হচ্ছে, বাক্যটা কিন্তু প্যাসিভ, বাক্যটা প্যাসিভ হচ্ছে I am being fooled অথবা I am being befooled. আমরা বলবো আমাকে বোকা বানানো হচ্ছে। আমি যদি বলি I am being, যেহেতু continuous tense passive, I am being fooled হতে পারে, I am being fooled, হ্যাঁ, I am being fooled or befooled, হ্যাঁ, be fooled, হ্যাঁ, befooled, I am being fooled অথবা বিফুলড। আমাকে বোকা বানানো হচ্ছে, I am being fooled, আমাকে বোকা বানানো হচ্ছে। আর তাদেরকে ডাকা হচ্ছে, they are being called. হ্যাঁ, ইংরেজি পড়া হচ্ছে, English is being read, ইংরেজি পড়া হচ্ছে। তাদেরকে সাহায্য করা হচ্ছে, they are being helped. Passive voice, এগুলো হলো প্যাসিভ ভয়েস। আশা করি বুঝতে পেরেছেন। আমাকে বোকা বানানো হচ্ছে, I am being fooled অথবা বিফুলড। আমি কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য করব। হ্যাঁ, আমি কোনো না কোনোভাবে, তার মানে কি যে কোনোভাবে আমি তোমাকে সাহায্য করব। আমরা বিভিন্নভাবে লিখতে পারি, আমি কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য করব, আমি তোমাকে সাহায্য করব, I will help you, I Will help you. আমরা কোনো না কোনোভাবে, somehow, SOME, somehow or other দিতে পারি, অর আদার, হ্যাঁ, আদার, সামহাও অর আদার, অর্থাৎ কোনো না কোনোভাবে, সামহাও অর আদার, যে আমি কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য করবোই। এর অর্থ হলো যে I will help you by any means অথবা বাই অল মিনস। আমরা লিখতে পারি I will help you, হ্যাঁ, বা I will help you, হ্যাঁ, সামহাও অর আদার, কোনো না কোনোভাবে। সামহাও অর আদার একটা ফ্রেজ কোনো না কোনোভাবে এটা নির্দেশ করে যে I will help you somehow or other, আমি কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য করবো, অর আদার। লোকটি দিন দিন বুদ্ধিমান হচ্ছে, বালকটি দিন দিন বুদ্ধিমান হচ্ছে, আমরা বলবো বুদ্ধিমান হচ্ছে, তাহলে আগের চেয়ে সে আরও জ্ঞানী গুণী হচ্ছে বা বুদ্ধিমান হচ্ছে, এটাও present continuous tense. The boy is being, হ্যাঁ, অথবা গেট দিয়ে করতে পারি, the boy is getting, হ্যাঁ, আমরা বলতে পারি the boy, get মানে কিন্তু হওয়া, গেট মানে বোঝা, গেট মানে বোঝা, অনেক কিছু হয়। The boy is getting, GETT, the boy is getting wiser আমরা দেবো এখানে, ওয়াইজার মানে আগের চেয়ে বেশি হইতেছে, wiser, wiser day by day, হ্যাঁ, ডে বাই ডে। আমরা এর কেন ওয়াইজার হইল, মানে আগের চেয়ে সে জ্ঞান তার বেশি হচ্ছে, the boy is getting wiser, হ্যাঁ, অথবা the boy is being intelligent যদি দেই, the boy is being intelligent, the boy is being wise, এটাও লিখতে পারি আমরা। আবার আমরা লিখতে পারি the boy is getting wiser day by day, এটা লিখতে পারি। বালকটি দিন দিন বুদ্ধিমান হচ্ছে, the boy is getting wiser, WISER wiser, day by day. Next, একদিন না একদিন তুমি সফল হবে। তো তুমি সফল হবে, you'll be successful, হ্যাঁ, টুডে আর টুমরো হতে পারে, সুনার অর লেটার হতে পারে, হ্যাঁ, আজ হোক কাল হোক, একদিন না একদিন, টুডে আর টুমরো, হ্যাঁ, you will be successful, you will be, হ্যাঁ, successful, SUCCESS, successful, হ্যাঁ, টুডে আমরা যদি পারি টুডে অর টুমোরো দিতে পারি, TOMORROW, today or tomorrow অথবা সুনার অর লেটার, হ্যাঁ, আজ হোক কাল হোক তুমি একদিন সফল হবে। আশা করি বাক্যগুলা খুব সুন্দর বাক্য, এদের চর্চা করি, প্রত্যেকটা বাক্য দিয়ে যদি আমরা নতুন নতুন বাক্য তৈরি করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অতি সহজে ইংরেজি বলতে পারবো এবং শিখতে পারবো। Thank you.